আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই বাংলার জমিনে সব থেকে একজন সুনামধন্য এমপি হলো মাশরাফি বিন মর্তুজা। এখন বলবেন, হুজুর মাশরাফি বিন মর্তুজার সুনাম আমরা অনেকেই শুনেছি, অনেকেই জানি। আমার কলিজার টুকরা ভাইয়েরা, অত্যন্ত একজন নর্ম, একজন ভদ্র, একজন যুবক ভাই, তাকে আমি অনেক জায়গাতে দেখেছি রাস্তাতে কাদা পড়ে আছে, রাস্তা দিয়ে ট্রাক নিয়ে যাওয়া হয়েছে, কাঁকড়া নিয়ে যাওয়া হয়েছে, যার কারণে মাটির গাড়ি নিয়ে যাওয়ার কারণে সুন্দর রাস্তাগুলির ওপরে মাটি পড়ে যে বৃষ্টিতে অনাবৃষ্টি হওয়ার কারণে সেই মাটিগুলি থাকার কারণে বিভিন্ন বাইক চালকেরা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছেন। সেখানে মাশরাফি বিন মর্তুজা ভাই যে উদ্যোগ নিলেন, এলাকার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বললেন, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনাদের রাস্তা আপনাদেরকেই সৌন্দর্য রাখতে হবে, আপনাদের রাস্তা আপনাদেরকেই কন্ট্রোল করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন তিনি নিজের গাড়ি নিয়ে ছুটে চলে গেলেন। একটা জিনিস মাথায় রাখবেন, যারা দিনের জন্য, দিনের দাঈ ইলাল্লাহ বলে যারা এই পৃথিবীর ময়দানে যারা বাস্তবায়ন করতে চায়, যারা টিকে থাকতে চায়, তাদের ক্ষমতা বেশি দিন থাকে না। আমার মাশরাফি বিন মর্তুজা ভাইয়ের ক্ষমতা হয়তো চিরদিন থাকতে পারবে না, কিন্তু আমি একটা কথা জানিয়ে দিতে চাই, তিনি মানুষের যেই পরিমাণ উপকার করে যাচ্ছেন, আমার বিশ্বাস আল্লাহ পাক তিনাকে কবুল করে নিয়েছেন। পড়ুন আমিন। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ময়দানে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ দেখবেন, কোন মানুষগুলি আল্লাহর জন্য রাস্তায় দিনের জন্য বের হয়েছে, কোন মানুষগুলি হযরতে ওমরের মতো গরিবের ঘরে খাবার পৌঁছে দিয়েছে। যেই ঘরগুলিতে রাত্রিবেলা হাউমাউ করে কান্না করত খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, যে যে দেখতেন কোন ঘরে খাবার নেই, কোথায় খাবার নেই, হযরতে ওমর নিজে আটার বস্তা নিয়ে যে যে দিতেন। আমার কলিজার টুকরা ভাইরা, এদেশে বহু এমপিকেও আমি দেখি, যেমন এক নাম্বার মাশরাফি বিন মর্তুজা ভাই, ব্যারিস্টার সুমন, এই সমস্ত ভাইয়েরাকে আমি লক্ষ্য করে দেখেছি, এই সমস্ত ভাইদেরকে আমি লক্ষ্য করে দেখেছি, গরিবের মাঝে মাঝে যে তাদের শরীরের পরিশ্রম কষ্টগুলি, হাড় ভাঙ্গা টাকাগুলি গরিবের মাঝে বিতরণ করে দেয়। এজন্য আল্লাহ পাক বলেন, এই সমস্ত মানুষেরাই এক সময় সফল কামিয়াবি, এই সমস্ত মানুষগুলি আমি আল্লাহর কাছে সব থেকে প্রিয় দামি। এজন্য কলিজার টুকরা ভাইয়েরা, যারা ক্ষমতায় আছেন, নিজের ক্ষমতাকে যারা টিকিয়ে রাখতে চান আল্লাহর জন্য, তারা দিনের দাঈ ইলাল্লাহ হিসেবে কাজ করে যেতে যেন আমরা পারি, দিনের জন্য যেন জীবন দিতে পারি। এরকম এমপি যদি থাকে বাংলার জমিনে, আল্লাহ পাক বলেন ফেরাউনের মতো করে মারব না, নমরুদের মতো করে মারব না, আবু জেহেলের মতো করে মারব না, আমি আল্লাহ তাদেরকে এমন মরণ দান করব সারা পৃথিবীর মানুষ তাদের জন্য কান্না করবে, আর সেই ব্যক্তি হাসতে হাসতে আমি আল্লাহর কবরে আসবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, এ মাশরাফি বিন মর্তুজা ভাইকে আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতার সাথে এলাকাবাসীর উন্নয়নে সারা বিশ্বের মুসলমানদের যেন উপকার করার সুযোগ করে দেন, সকলে পড়ুন আমিন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, মাশরাফি বিন মর্তুজা ভাইকে যেন আল্লাহ পরিপূর্ণ সুস্থতার সাথে নিয়ামত দান করেন।